বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমরা দেখতে পাচ্ছ সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা যে দ্বিতীয় অধ্যায়ের এখানে একক কাজ এগারো নম্বরের উপরের আলোচনার সাহায্য নিয়ে নিচের রাশিগুলোকে সরল করা করতে হবে। এখানে যে যে রাশিগুলো আছে এগুলো তোমাদের বের করতে হবে। তো এগুলো যেভাবে বের করবা সে উত্তরগুলো আমি এখানে করে রেখেছি, সেগুলো তোমরা একটু মনোযোগভাবে মনোযোগ দিয়ে দেখবে, অবশ্যই আশা করি তোমরা বুঝবে। তোমরা দেখতে পাচ্ছ এখানে প্রদত্ত রাশি এখানে দেওয়া আছে এক নম্বর যেটি, যে two A to the power inverse two B whole zero two to the power zero A minus two. এখানে যে উপরে যে পাওয়ার জিরো আছে, এই জিরো কিন্তু দেখো ব্র্যাকেটের মধ্যে যে রাশিগুলো রয়েছে, সংখ্যা রয়েছে, তোমার চলক রয়েছে, হ্যাঁ এই যে এগুলো রয়েছে, এগুলো প্রত্যেকটার উপরে কিন্তু এই পাওয়ারগুলো হবে। এগুলো যদি আলাদা আলাদাভাবে প্রকাশ করা হয় তোমরা দেখতে পাবে, যেমন টু হচ্ছে একটা রাশি, A to the power minus two হচ্ছে একটা রাশি, বি হচ্ছে একটা রাশি। এখানে প্রত্যেকটার উপরে পাওয়ার জিরো দিয়ে এখানে কাজগুলো করা হয়েছে। আর এখানে প্রত্যেকটা প্রত্যেকটার সাথে গুণ আকারে রয়েছে। এখানে প্রত্যেকটাকে যদি কাজ করা হয়, যে টু এর উপরে এখানে পাওয়ার রয়েছে, পাওয়ার জিরো, তো এখানে যত বড় সংখ্যাই হোক এগুলোর উপরে পাওয়ার যদি জিরো থাকে তাহলে সেগুলোর মান আসবে ওয়ান। তোমরা দেখতে পাচ্ছ, আমি আরো এক্সট্রা ভাবে তোমাদের দেখাচ্ছি। যেমন এখানে দেখো, যেমন দেখো এখানে যে two to the power zero আছে, তাহলে তার সেটার মান হচ্ছে ওয়ান। তারপর to the power inverse two আছে, সেটার মানও দেখো আসছে জিরো। জিরো এর জন্য আসছে, উপরে পাওয়ার আছে, তো টু এর সাথে যদি জিরো গুণ করা হয় তাহলে কিন্তু টু এর সাথে যত বড় সংখ্যায় গুণ করা হোক, আর শূন্যর সাথে যত বড় সংখ্যায় গুণ করা হোক সেটার ফলাফল কিন্তু শূন্য আসবে। দেখো a to the power zero, তারপর আবার ইন্টু, তা বি এর উপর যেহেতু পাওয়ার জিরো আছে তার তার মান ওয়ান। এখানে ওয়ান ইন্টু এরপর ওয়ানের এর উপর রয়েছে power a to the power zero, তাহলে তার মান হচ্ছে ওয়ান, এরপর রয়েছে ওয়ান। তো তিনটা ওয়ানকে যদি একত্রে গুণ করা হয় তাহলে উত্তর আসবে কিন্তু ওয়ান। এই যে এখানে এখানে যদি তোমরা গুণ করো এক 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 এক, এখানে এক নম্বর অঙ্কের সমাধান এখানে শেষ হলো। এরপর তোমরা দুই নম্বর দেখতে পাচ্ছ যে y to the power inverse two into y to the power minus four. তো এখানে y to the power inverse two যে রাশিটা রয়েছে সেটাকে যদি কাজ করা হয়, তো এখানে মাইনাস টু যেহেতু আছে এটাকে ভগ্নাংশে যদি আমরা সহজে প্রকাশ করি তাহলে দেখতে পাবো one one by y square into one by y to the power four. হ্যাঁ, এটাকে কাজ করলে আবার দেখা যায় যে <clears throat> নিচে ওয়াই আছে, এখানে এ পাশে ওয়াই রয়েছে, ওই পাশে ওয়াই রয়েছে। যেহেতু ওয়াই রয়েছে ওয়াই কমন নিলে এখানে পাওয়ারগুলো যোগ হবে, যেহেতু এখানে গুণ আছে যোগ হবে, যদি বাঘ থাকে তাহলে বাঘের ক্ষেত্রে হবে বিয়োগ। তাহলে যেহেতু ওয়াই আছে, ওয়াই ওয়াই থেকে এখানে কমন নিলে উপর টু ইন্টুর জন্য হবে প্লাস, আর এখানে হচ্ছে পাওয়ার ফোর, তাহলে two plus four, y to the power two plus four. এখানে এটাকে কাজ করলে হবে one by y to the power six. দেখো খুব খুব সহজে কিন্তু আমি এখানে বুঝিয়ে দিয়েছি, আশা করি তোমরা বুঝতে পারছো। তোমরা যদি একটু মনোযোগ মনোযোগ দিয়ে দেখো তাহলে আশা করি আরও ভালোভাবে বুঝবে, আর যদি না বুঝো তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবো। এরপর তিন নম্বর রয়েছে a to the power minus five, তারপরে whole whole to the power minus one. এরপর নেক্সট এটাকে যদি সমাধান করা হয় a to the power minus ফাইভের সাথে কোনোটা কাজ হচ্ছে না, তো এখানে দেখো ব্রেকেটের বাইরে যে পাওয়ারটা রয়েছে সেটাকে যেহেতু দুটোটা পাওয়ার রয়েছে দুটোটাকে একসাথে গুণ করতে হবে। তো এখানে ফাইভের সাথে এখানে যদি গুণ করা হয় তাহলে এখানে দেখো ফাইভের আগেও রয়েছে মাইনাস, ওয়ানের আগেও রয়েছে মাইনাস, তাহলে মাইনাস মানে যে হবে প্লাস, আর ফাইভের সাথে ওয়ান গুণ করলে হবে পাঁচ একে পাঁচ, তাহলে a to the power five. তারপর দেখো চার নম্বরে রয়েছে s to the power inverse two into four s to the power minus seven. তো এটাকে যদি কাজ করা হয় সেম আমরা এখানে দুই নম্বর যে অঙ্কটি করেছিলাম ঠিক সেটির মধ্যে তোমরা দেখতে পাবে, এটার মতনই একদম। তো আশা করি এখানে যে অঙ্কগুলো বোঝালাম অঙ্কগুলো এরকমই তোমরা করবে, আর যদি তোমরা বুঝে না থাকো অবশ্যই আমাকে কমেন্টে জানাবো। আর পরবর্তী ভিডিওতে আমরা যাচ্ছি, একটু ফলো করো। তারপর এখানে সাত নম্বর, আট নম্বর, নয় নম্বর, দশ নম্বর যে অঙ্কগুলো রয়েছে ঠিক একইভাবে এগুলো তোমরা একটু দেখে নিবে, করে নিবে। এরপর এগারো নম্বর, বারো নম্বর রয়েছে, আশা করি তোমরা বুঝবে। তারপর দেখো প্রিয় শিক্ষার্থীরা, সপ্তম শ্রেণীর যে চতুর্থ অধ্যায় অনুপাত এবং সমানুপাত যে অধ্যায়টি রয়েছে সেখান থেকে এখানে যে রাশিগুলোর অঙ্ক রয়েছে অনুপাতের, এগুলো কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট তোমাদের জন্য। তোমরা তোমরা এগুলো বেশি বেশি করবে এবং এগুলো কিন্তু তোমাদের পরীক্ষায় তোমাদের নাইনটি নাইন পার্সেন্টই আশা করা যায় যে কমন থাকবে। যেমন এখানে রয়েছে কোনো সমানুপাতের প্রথম, দ্বিতীয় ও চতুর্থ রাশি যথাক্রমে নয়, আঠারো, বিশ হলে তৃতীয় রাশিটি কত হবে? তো দেখো যে প্রথম রাশি হচ্ছে এখানে নয়, দ্বিতীয় রাশি রয়েছে আঠারো, চতুর্থ রাশি রয়েছে বিশ। সমানুপাতের ক্ষেত্রে তো এখানে যে সূত্রটি রয়েছে যে প্রথম রাশি অনুপাত দ্বিতীয় রাশি সমান তৃতীয় রাশি অনুপাত চতুর্থ রাশি। তো এখানে যদি আমরা একটু খেয়াল করি, প্রথম রাশির মান হচ্ছে নয়, এরপরে দ্বিতীয় রাশির মান হচ্ছে আঠারো এবং তৃতীয় রাশির মান কিন্তু নেই। তো তৃতীয় রাশির মান আমরা কিন্তু বের করবো, তো তৃতীয় রাশির মান যেহেতু নেই আমরা বের করবো, সেটা যেখানে আছে সেভাবেই থাকবে। তো এখানে রয়েছে চতুর্থ রাশি, চতুর্থ রাশির মান হচ্ছে বিশ। এরপর যদি দেখা যায় যে নয় অনুপাত আঠারো রয়েছে, এটাকে যদি আমরা কাজ করতে চাই অবশ্যই সেটাকে ভগ্নাংশে নিতে হবে। তাহলে যদি ভগ্নাংশে নেই, প্রথম যে রাশিটা রয়েছে সেটি চলে যাবে লবে এবং দ্বিতীয় রাশি চলে যাবে হরে। তো তৃতীয় রাশি তৃতীয় রাশি থাকবে, যেহেতু তৃতীয় রাশি চতুর্থ রাশি দুটি অনুপাতে রয়েছে, এটাকেও ভগ্নাংশ নিতে হবে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ। এরপরে যে ভগ্নাংশটুকু আমরা পেয়েছি, এই ভগ্নাংশটুকু আড়াআড়ি ভাবে গুণ করতে হবে। যেমন এখানে আঠারো গুণ আঠারো গুণ আঠারোর সাথে তৃতীয় রাশি এবং নয়ের সাথে বিশ, মানে হচ্ছে লবের সাথে হরের গুণ হবে আর আর এভাবে। এখানে যদি দুটাকে গুণ করা হয়, আঠারোর সাথে তৃতীয় রাশি কিন্তু গুণও যায় না, কারণ হচ্ছে আমরা তৃতীয় রাশির মান বের করবো। আঠারো যেহেতু এ পাশে গুণ আকার রয়েছে, ওই পাশে গেলে হবে ভাগ, আর এ পাশে রয়েছে এটার সাথে গুণ করা হয় তাহলে বিশের সাথে নয় গুণ করা হলে, তো এখানে বিশের সাথে নয় গুণ করা হলে যেটা হবে তার সাথে আঠারো ভাগ করলে কিন্তু তৃতীয় রাশির মান বের হয়ে যাবে। তোমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছ যে তৃতীয় রাশির মান হচ্ছে দশ, সুতরাং তৃতীয় রাশি দশ হবে। এরপরে যে অঙ্কটি রয়েছে যে এখানে বলা হচ্ছে রানার কাছে চারটি পেন্সিল এবং পাঁচটি কলম রয়েছে, অপরদিকে সজীবের কাছে দশটি কলম রয়েছে। এখন যদি রানা ও সজীবের পেন্সিল কলমের অনুপাত সমানুপাত হয় তাহলে সজীবের কাছে কত পেন্সিল রয়েছে? তো এখানে অঙ্কটি যেভাবে করবে, যেমন এখানে প্রথমে যেটি রয়েছে যে রানার কাছে পেন্সিল আছে চারটি এবং কলম আছে পাঁচটি। তো যেহেতু দুজনের কাছে দুটি বস্তু রয়েছে, চারটি এবং পাঁচটি, তো সেটা সেটিকে আগে অনুপাতে প্রকাশ করতে হবে যে রানার পেন্সিল ও কলমের অনুপাত, তো চার অনুপাত পাঁচ। এরপর রয়েছে আবার সজীবের কাছে কলম রয়েছে দশটি এবং সজীবের কাছে সজীবের কাছে কলম আছে দশটি, কিন্তু সজীবের কাছে কিন্তু পেন্সিল নেই। যেহেতু পেন্সিল নেই, আমাদের এখানে একটা অজানা রাশি ধরতে হবে, সেটা হচ্ছে আমরা এখানে যেহেতু এটা আমরা পাটিগণিত করতেছি সে অনুসারে এখানে ক ধরতে হবে যে সজীবের পেন্সিল ও কলমের অনুপাত ক অনুপাত দশ। তো রানা ও সজীবের পেন্সিল কলমের অনুপাত হবে সমানুপাত হলে তো চার অনুপাত পাঁচ, আমরা এখানে যে অনুপাতটি বের করেছিলাম সেটি সমান ক অনুপাত দশ। এখানে যে অনুপাতগুলো আছে তো অনুপাতগুলোকে ভগ্নাংশে প্রকাশ করতে হবে, যেমন চার এবং পাঁচ অনুপাতকে ভগ্নাংশে প্রকাশ করলে চার ভাগের পাঁচ ভাগের চার হবে এবং ক ক অনুপাত দশকে ভাগ করলে দশ ভাগের ক হবে। তো এখানে এই যে ভগ্নাংশগুলো পেয়েছি, ভগ্নাংশগুলোকে আবার আর আর এইভাবে গুণ করতে হবে, যেমন পাঁচের সাথে ক গুণ করতে হবে, চারের সাথে দশ গুণ করতে হবে। তো গুণ করলে হয়, যেমন কয়ের মান বের করতে হলে তো পাঁচ এ পাশে গুণ আকারে ওই পাশে গেলে হবে ভাগ, তোমরা দেখতে পাচ্ছ। তো এখানে চার গুণ দশ, চার গুণ দশের সাথে গুণ করে গুণফল যেটা যেটি হবে সেটির সাথে পাঁচ ভাগ করে যে ফলাফলটি আসবে সেটি হচ্ছে ক। তাহলে সুতরাং আমরা দেখতে পাচ্ছি কয়ের মান হচ্ছে আট। অতএব সজীবের কাছে আটটি পেন্সিল রয়েছে। তোমরা দেখো খুব সহজে কিন্তু আমরা এখানে অঙ্কগুলো দেখতে পারতেছি। অঙ্কগুলো কিন্তু তোমাদের পরীক্ষার জন্য অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। আর কিছু অঙ্ক রয়েছে আমি তো তোমাদের দেখাচ্ছি, তোমরা এগুলো একটু স্ক্রিনশট দিয়ে বা তোমরা একটু নোট করে রাখবে, তাহলে তোমাদের জন্য উপকৃত হবে। এরপর দেখো যে এখানে নিচে দশমিক ভগ্নাংশগুলোর লসাগু রয়েছে, যা শূন্য দশমিক দুই ও শূন্য দশমিক তিন। এই কাজগুলো তোমরা লসাগু কিভাবে করবে ভগ্নাংশের মাধ্যমে? তো এখানে যদি আমরা ভগ্নাংশে পরিণত করতে চাই তাহলে দশমিক ভগ্নাংশগুলোকে সমহরবিশিষ্ট ভগ্নাংশে পরিণত করতে হবে বা পরিণত করে হয়। তো দেখো শূন্য দশমিক দুই কে যদি আমরা দশমিকে ভগ্নাংশে প্রকাশ করি, তো এখানে দশমিকের জন্য হবে এক, একটি সংখ্যার জন্য হবে একটি শূন্য। যেহেতু দশমিক উঠে গেছে তাহলে শুধুমাত্র আছে সংখ্যা দুই, তাহলে দুই চলে যাবে উপরে। তারপর ঠিক সেভাবে শূন্য দশমিক তিন সংখ্যাটা দশমিক সংখ্যাটাকে এভাবেই বের করতে হবে। দশমিকের জন্য এক, একটি সংখ্যার জন্য একটি শূন্য এবং তিন যেহেতু দশমিক উঠেই গেছে তো যে সংখ্যাটি রয়েছে সেটি চলে যাবে উপরে, তাহলে হচ্ছে দশ ভাগের তিন। তো এখানে দশমিক ভগ্নাংশের ক্ষেত্রে যে কাজটি করতে হবে, এখানে লবের লসাগু বের করতে হবে। যেমন দুই এবং তিনের লসাগু হচ্ছে ছয়। তারপরে হচ্ছে শূন্য এবং শূন্য দশমিক দুই ও শূন্য দশমিক তিনের লসাগু দশ ভাগের ছয় দশ সমান, তো দশ ভাগের ছয়কে যদি আমরা ভাগ করি তাহলে এখানে ফলাফল আসবে শূন্য দশমিক ছয়। এখানে যে দশমিক দশমিক ভগ্নাংশের যে সংখ্যাগুলো রয়েছে এগুলোর লসাগুগুলো তোমরা এভাবে বের করবে। আশা করি এগুলো তোমার পরীক্ষার জন্য খুব একটা উপকৃত হবা। তো এখানে এরপরে দেখো এখানে আরো কিছু অঙ্ক রয়েছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ, এখানে এই অঙ্কগুলো এভাবে দেখে নিবে। দেখো এখানে আরেকটা অঙ্ক, আরেকটা জিনিস তোমাদের বুঝিয়ে দিই। হয়তো এখানে তিন নম্বর যে অঙ্কটি রয়েছে যে তিন ও এক দশমিক দুই পাঁচ দশমিক ভগ্নাংশগুলোকে সমহর বিশিষ্ট ভগ্নাংশে পরিণত করে পাই। হ্যাঁ, এই যে সংখ্যাগুলো, তো দেখো তিন যে সংখ্যাটি রয়েছে, আমরা জানি কোনো ভগ্নাংশের পাশে যদি কোনো পূর্ণ সংখ্যা থাকে তাহলে সে পূর্ণ সংখ্যার নিচে কিন্তু মনে মনে এক ধরতে হয়। তো যেহেতু এটা দশমিক ভগ্নাংশ, দশমিক সংখ্যাকে আমরা ভগ্নাংশে পরিণত করবো, সুতরাং এখানে কিন্তু তিন রয়েছে, তো তিনকে কিন্তু চাইলে আমরা করতে পারবো না। তিনকে তিনকে কি কাজ করতে হবে, এই তিনকে দশমিকের মতো কাজ ধরে নিচে মনে মনে এক ধরে ভগ্নাংশে পরিণত করতে হবে। এখানে তিনকে কাজ করলে হবে এক ভাগের তিন সমান। তো যেহেতু এর পরবর্তী ভগ্নাংশ দশমিক ভগ্নাংশ সংখ্যাটি রয়েছে এক দশমিক দুই পাঁচ, এটাকে কাজ করলে কিন্তু হবে দশমিকের জন্য এক এবং এক দুই সংখ্যার জন্য দুইটি শূন্য, তার মানে এখানে দেখতে পাচ্ছ একশো, এবং যেহেতু দশমিক উঠে গেছে তো এখানে হচ্ছে একশো পঁচিশ, এটা কিন্তু বসে গেছে। আর এখানে যে তিনশো সংখ্যাটি দেখতে পাচ্ছ, এখানে যেহেতু এখানে তিনটি সংখ্যা কাজ করা হয়েছে সেভাবে এখানে এখানে কিন্তু বলা হয়েছে সমহর বিশিষ্ট ভগ্নাংশ। তো সমহর বিশিষ্ট ভগ্নাংশ মানে হচ্ছে সমহর সমান হচ্ছে সমান, হর মানে হচ্ছে দুটোটা ভগ্নাংশেরই হর সমান হতে হবে। তো সেজন্য এখানেও তিনের সাথে দুইটি শূন্য বসিয়ে এখানে কাজ করা লক্ষ্য করা হবে। তো লব লব এখানে হচ্ছে তিনশো একশো পঁচিশ, তিনশো পঁচিশের লসাগু হবে, লসাগু বের করলে হবে পনেরোশো, তোমরা দেখতে পাচ্ছ। তো এখানে তিন ও এক দশমিক দুই পাঁচের লসাগু একশো ভাগের পনেরোশোকে ভাগ করলে হবে পনেরো, সুতরাং এখানে এই অঙ্কটির সমাধান লসাগু হবে পনেরো। তো এখানে এই অঙ্কগুলো তোমরা যেভাবে করে নেবে দেখতে পাচ্ছ, আশা করি তোমরা বুঝবে। দেখো তোমরা একটু চাইলে স্ক্রিনশট করে বা আটকে রেখে তোমরা কাজগুলো করে নিতে পারো। হ্যাঁ, তো আজকের জন্য এতটুকুই। আশা করি তোমরা অনেক কিছু শিখতে পেরেছো, জানতে পেরেছো। পরবর্তী এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং তোমরা বেশি বেশি, যেহেতু তোমাদের পরবর্তী দুই দিন পরে হয়তো বা পরীক্ষা, তোমরা একটু ভালোভাবে প্রস্তুতি নিবে, সে প্রত্যাশা রেখে আজকে শেষ করলাম। ধন্যবাদ প্রিয় শিক্ষার্থীরা।